আসসালামু আলাইকুম। প্রশ্ন হচ্ছে, আমরা যারা নদীতে যাই, নদীতে মাছ ধরি, তারা কি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা উপরে আছি তাদের চাইতে নামাজ পড়া নদীতে যারা থাকে তাদের জন্য খুবই সহজ। কারণ কি, নামাজ সালাত আদায় করার জন্য যে উপকরণের দরকার হয় সেটা হচ্ছে পানি। নদীতে যারা থাকেন তারা সর্বত্র পানি পান। তাহলে পানি দিয়ে উজু করে নামাজ পড়তে বেশি সময় যায় না, লাগে না। কিন্তু আমরা যারা নদীতে থাকি, মাছ ধরি, জানি না সবাই কি নামাজ পড়ে কিনা। আমার মনে হয় যে সবাই নামাজ পড়ে না। আর কেউ যদি পড়ো, পাঁচ ওয়াক্তের জায়গায় দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, এক ওয়াক্ত এভাবে নামাজ সালাত আদায় করে। তাই আমি বলবো, যারা নদীতে থাকেন, নদীতে যান।